নমস্কার, আজকে আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির আমি প্রতাপ। আজকে যেটা ভিডিও করছি আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে সব ধরনের ঘরে রাখার মাছ পাওয়া যায়। যেগুলা ফিশ আপনারা ঘরে রাখেন সৌন্দর্যের জন্য, দেখার জন্য, খুব ভালো ভালো ফিশ পাওয়া যায় এখানে। এই যে ফিশ দেখছেন, এগুলার দাম, একটার দাম পঞ্চাশ টাকা করে। খাওয়ার জিনিস, ফিশের যেগুলা খাওয়ার আছে খাবারও পাওয়া যায়। এগুলা ফিশ দেখছেন, এগুলা হচ্ছে একটা আশি টাকা করে প্রত্যেকটা ফিশ। অনেক রকমের ফিশ আছে এখানে। প্রেমতলা শিলচর গুলদিকে মল আছে আপনার বিগ বাজার, বিগ বাজারের ঠিক অপোজিট দিকে। দেখুন কি সুন্দর ফিশগুলো, আমার তো খুব ভালো লেগেছে ফিশগুলো। এগুলো ফিশ অনেক দিন পর্যন্ত আপনি ঘরে রাখতে পারবেন, পাঁচ মাস ছ মাস পর্যন্ত ঘরে রাখতে পারবেন। কিন্তু যত্ন নিতে হবে, প্রত্যেকটা ফিশকে খাবার দিতে হবে। এখানে আপনি খাবারও পেয়ে যাবেন, ফিশে যেগুলো যেগুলো খাবার আছে সবগুলো পেয়ে যাবেন। এই পাখিও দেখতে পাচ্ছেন, অনেক রকমের পাখিও পাওয়া যায় এখানে।